দ্য নেচারের উদ্যোগে আয়োজন করা হলো বৃক্ষরোপণ উৎসব, যার সূচনা করেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পুন্নাবালম, মহকুমা শাসক সহ অনেকে। অনুষ্ঠানটি আয়োজিত হয় আসানসোল কল্যাণপুর হাউজিং এলাকায়। এদিন মন্ত্রী ও জেলা শাসক এই এলাকার বেশ কয়েকটি বৃক্ষরোপণ করেন এবং বার্তা দেওয়া হয় গাছ লাগান প্রাণ বাঁচান।
আর উপস্থিত আছেন আমাদের ডাইরেক্টর স্যার, বিবিডিএ এর জিএম উপস্থিত আছেন, আরো আমাদের এখানকার কাউন্সিলর মহাশয় উপস্থিত আছেন। আরো এটা গাছ লাগানোর নিয়ে আমাকে আলাদা করে বলার দরকার নেই। আমরা এই এপ্রিল থেকে যেটা গরম আমরা গরম পেয়েছি, ওটাই একটা উদাহরণ কেন গাছ লাগাতে হবে। এখন আমরা আগে শুনতাম পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি এইরকম টেম্পারেচার, পঞ্চাশ ডিগ্রি কাছাকাছি তাপমান চলে যাচ্ছে। এটা আমরা নর্মালি দেখতাম না, আমরা শুনতাম এটা তার ডেজার্টে হচ্ছে, রাজস্থানে হচ্ছে অথবা আফ্রিকাতে হচ্ছে, কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার বাড়ানো খুব সাধারণ বিষয় নেই। এই জন্য আমাদেরকে সকলকে একটা দায়িত্ব নিয়ে ওটাকে ঠিক করার জন্য, যেরকম গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং একটা বড় জিনিস, কিন্তু আমরা সাধারণ মানুষ যেটা করতে পারবো, গাছ লাগাতে পারবো।
বা ইতিহাস হচ্ছে যে আমাদের এই অঞ্চলটা একসময় জঙ্গল ছিল, আসাম গাছের জঙ্গল ছিল, এবং সেই জঙ্গল থেকে যেমন কয়লা হয়েছে এবং সেই জঙ্গল কেটে আসানসোল শহর হয়েছে। কিন্তু আমাদের রাজ্যে এনভায়রনমেন্টের দিক থেকে যদি দেখেন তাহলে শীত হয়তো সব থেকে বেশি দার্জিলিংয়ে পড়ে, কিন্তু দার্জিলিংয়ে পড়েই কিন্তু ঠান্ডা কিন্তু আমাদের আসানসোল অঞ্চলে মানুষ পেয়ে থাকে।